এগেন যদি ম্যাথের ভিতরে আসো, ম্যাথ আর বায়োলজি যদি এই যে এখানে যে তিনটা দেওয়া আছে, এই যে মানে ম্যাথ বায়োলজি এবং ম্যাথ প্লাস বায়োলজি, এই তিনটার ভিতরে আসলে যে কোনো একটা তোমাকে সলভ করতে হবে। তুমি ম্যাথ দিতে পারো, শুধু বায়োলজি দিতে পারো, অথবা ম্যাথ প্লাস বায়োলজি দিতে পারো। সব থেকে ফেভারেবল জায়গা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি, এই জায়গাটা। যদি এটা করো তাও তোমাকে সেপারেটলি এই দুটা কাজই করতে হবে, ম্যাথের জন্য এটুকু করতে হবে, বায়োলজির জন্য এটুকু করতে হবে, এটাই করতে হবে। হ্যাঁ, বাট স্টিল তোমাকে একটা আশার আলো দেখানো যেতে পারে যে ম্যাথের ক্ষেত্রে এই অংশ থেকে কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হবে, হবেই। বাট যারা আসলে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসো, বায়োলজি তুমি একেবারেই পড়ো নাই, তাদের জন্য অবশ্যই ফেভারেবল জায়গা হিসেবে আমি এটাই বলবো, ঠিক আছে? যারা হচ্ছে ডিরেক্ট এখান থেকে উঠে আসতেছো ইঞ্জিনিয়ারিং থেকে, তাদের জন্য ম্যাথই দাগাইতে, যে বায়োলজি তুমি পারোই না, তাহলে কি দরকার ম্যাথ প্লাস বায়োলজিতে যাওয়া, দরকার তো নাই। আবার যারা বায়োলজিতে আসো, ম্যাথের ভিতরে এখন চাইলে কেতাব স্যারের বই সম্পূর্ণ পড়ে শেষ করা সম্ভব হচ্ছে না, যারা এই প্রবলেমের ভিতরটা ফেস করতেছো তাদের জন্য বলবো ডিরেক্ট তোমরা কি করো, তোমরা হচ্ছে বায়োলজিটাই শুধু দাগাও, কারণ তোমার মেডিকেল হওয়ার কমপ্লিট করার জন্য তোমার বায়োলজি একটা ফেভারেবল জায়গা হয়ে আছে। বাট যাদের ম্যাথ বায়োলজি দুইটা নিয়েই মোটামুটি ভাবে ফ্লেক্সিবিলিটি আছে, তাদের জন্য সব থেকে বেস্ট চয়েস হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। আমি এটা দাগাইছিলাম আর কি, সেটার জন্যই বলতেছি। এখানে আসলে 13টা ম্যাথ থাকে এবং 12টা বায়োলজি থাকে। এখানে ম্যাথ গুলাও খুব বেশি ওই যে ম্যাথ শুধু ম্যাথের মতন স্ট্যান্ডার্ড খুব মানে স্ট্যান্ডার্ড তো হবেই অ্যাডমিশন কোয়েশ্চেন, বাট এটা আর এটার তুলনায় করতে গেলে এটা বেশি স্ট্যান্ডার্ড হবে শুধু ম্যাথ যেখানে। ঠিক একরকম এখানকার বায়োলজি আর এখানকার বায়োলজি তুলনা করতে গেলে এখানকার বায়োলজি বেশি স্ট্যান্ডার্ড হবে, এরকম। এই কোয়েশ্চেন কি স্ট্যান্ডার্ড না? খুবই সহজ, মোটেও না, অবশ্যই, বাট স্ট্যান্ডার্ড মানে এটা এই দুটার তুলনা করতে গেলে এটা একটু কঠিন হবে, এটা একটু ইজিয়ার হবে, এমন। ওকে, সো এই ম্যাথের জন্য তুমি কি পড়বা? মূল বইয়ের অনুশীলনীর এমসিকিউ। অনুশীলনীর এমসিকিউ আমি দেখো ভালো করে লিখে রাখছি, অনুশীলনীর এমসিকিউ ম্যাথ যেটা, হ্যাঁ, এটা কিন্তু এমন না যে অনুশীলনীর ম্যাথ মানে ভাই কেতাব স্যারের সরল রেখাতে ম্যাথ আছে হচ্ছে 100 প্লাস, ওই ম্যাথ এখন করতে বলতেছেন না রে ভাই, ওগুলা কিচ্ছু না। মানে অনুশীলনীর শেষে বোর্ড কোশ্চেন থেকে শুরু করে সব মানে আসা কোশ্চেন গুলাকে এমসিকিউ আকারে দেয়া থাকে না, আবার স্যারের নিজেরও কিছু কোশ্চেন বানানো যে দেয়া থাকে না, কেতাব স্যারের বই হোক, রূপন্তী প্রকাশনী, যে কোনো বই থাকুক না কেন তোমার কাছে, সেটা ফ্যাক্ট না, বাট ওই অনুশীলনী শেষের যে এমসিকিউ গুলা থাকে সেগুলোকে তুমি সলভ করবা, তারপরে চলে আসবা কনসেপ্টটা পড়ে RU QB solve করতে। সেম টু সেম যদি বায়োলজির জন্য হয়, যেহেতু তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে রেখেছিলা, সেম টু সেম মেডিকেল প্রিপারেশনের মতন করে এটাকে নিবা এবং দাগানো মূল বইটা পড়বা। দাগানো মূল বইটা মেডিকেলের জন্য মানুষজন কিন্তু এটা পড়েই, ওকে, দাগানো মূল বইটা। আমি বলি আমি কি পড়ছিলাম, আমি ভার্সিটি এই ইউনিটের কনসেপ্টটা পড়ছিলাম, কারণ বায়োলজি নিয়ে আমার আলাদাভাবে প্রিপারেশন ছিল না বা খুব ভালো ছিল না, আমার মেডিকেল টার্গেট ছিল না, দ্যাটস এরকমটা ছিল। বাট স্টিল যাই হোক, আমি ওই ভার্সিটি ইউনিট থেকে পড়ে এখানে ম্যাথ প্লাস বায়োলজির, এখানে আমি বায়োলজির 10টা দাগাইছিলাম 12টার ভিতরে, এবং আমি যেগুলো দাগাইছিলাম সেগুলো কাইন্ড অফ সঠিক, সঠিক মানে একেবারে কনফার্ম হয়েই দাগাইছিলাম, তাছাড়া দাগাই নেই। আর ম্যাথের 13টা কোশ্চেন ছিল ভাই, ম্যাথের ভিতরে আমি 9টা দাগাইতে পারছিলাম, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তো ইন টোটালে আমার স্পষ্ট মনে আছে আইসিটি থেকে দাগাইতে পারছিলাম মাত্র 2টা, <laughs> দুঃখজনক, আইসিটি কেমনে পড়তে হবে বলতেছি, যাই হোক মাত্র 2টা দাগাইতে পারছিলাম। তো ইন টোটালে আমার ক্লিয়ারলি মনে আছে আমি 62টা মতন দাগাইছিলাম, যেখানে 69 মানে 59 প্লাস কারেক্ট হবে ইনশাল্লাহ। তো এখন এটা কিন্তু 59 প্লাস যদি কারেক্ট হয়ে যায় তাহলে তুমি মার্কটা ক্যালকুলেশন করতে পারো 1.25 করে প্রত্যেকটার ভিতরে, যেহেতু 1 মার্ক করে না এখানে, মানে এটা 59 মার্ক কিন্তু না, এটা বেশি। ওকে, সো এই চিন্তাটা যেন তোমার থাকে যে তুমি অ্যাটলিস্ট 60% কোশ্চেনের উত্তর সঠিক দাগাবা, 60% কোশ্চেনের উত্তর সঠিক দাগাবা ইনশাল্লাহ, তাহলে তোমার চান্স কি আলহামদুলিল্লাহ বলা যায় ভালো একটা পজিশন।